তো হাই হ্যালো বন্ধুরা, আজ আবারও চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। আজকের দিনটা আমার খুব ব্যস্ততম দিন ছিল, কারণ আমি ছেলে মেয়ে দুজনকে নিয়েই বেরিয়েছিলাম আর পুরো ঢেকে বেরিয়েছিলাম, দেখে তো বুঝতেই পারছো, কারণ এখানে খুব রৌদ্র, তার জন্য এরকম পুরো ঢেকে ঢুকেই বেরোয়। আর খুব একটা বেশি রেডি হওয়ার আমার সময় থাকে না, কারণ দুটো বাচ্চাকেই আমাকে সামলাতে হয়। তো বাচ্চাদেরকে নিয়ে চলে এসেছিলাম। এটা হচ্ছে মেয়ের ডান্স ক্লাস। আর এই যে দেখছো সবাই এখনও প্র্যাকটিস করছে, কারণ আছে মেয়ের ডান্স কম্পিটিশান, তাই জন্য মেয়ে কিছুক্ষণ আগে প্র্যাকটিস করে নিয়েছে। আর যেখানে আমি এসেছি এই জায়গাটা আমি চিনি না, তাই জন্য আমি একা আসতে পারিনি। তো যে আমাদের ম্যাম আছে বা মেয়ের যে ম্যাম আছে সেই আমাদের সঙ্গে করে নিয়ে এসেছিলো। সবাই স্কুটিতে করেই এসেছিলাম। আর এই যে ও হচ্ছে কম্পিটিশানে পার্টিসিপেট আছে, আর সবাই আছে এখানে। তো এই যে দেখতে পাচ্ছ এরাও সবাই পার্টিসিপেট করছে। আর আমার ছেলে কিন্তু পার্টিসিপেট করছে না, আমার ছেলেকে কোথায় আর রেখে আসবো, তাই জন্য হাজব্যান্ড তো ছিল না ঘরে, তাই জন্য সাথে করে নিয়ে এসেছি। এই রুমটাতে কম্পিটিশান, এই জায়গাটাই কম্পিটিশান হবে। তো এখানে একটা ছোট্ট স্টেজ আছে, স্টেজটা দেখছো এই যে বাচ্চারা সব উঠে গেছে। প্রথমে হচ্ছে গ্রুপ গ্রুপে হয়েছিল, তো সেই গ্রুপের ডান্সগুলো হচ্ছিল। আমি গান কিন্তু দিতে পারিনি, কারণ গান দিলে তো আবার যদি কপিরাইট চলে আসে, তাই জন্য কিন্তু গান দিতে পারিনি। আর তো সেই জন্য দেখো এগুলো হচ্ছে বড়দের ছিল, কিছু বাচ্চাদেরও ছিল। তো তারপরে আমরা মাঝখানে একটু ব্রেক হয়েছিল, তার জন্য আমরা আমাদের যে পিছনে দাঁড়িয়েছিলেন ওই আন্টিও কিন্তু কম্পিটিশানে পার্টিসিপেট করেছিলেন। আর আমার পাশে যে ছিলেন সে কিন্তু কম্পিটিশানে পার্টিসিপেট করেনি। আমরা হলো প্যারেন্টস, তো আমরা দাঁড়িয়েছিলাম। আর এই বাচ্চাটা কিন্তু খুব সুন্দর ডান্স করেছিল, মানে ওই ফার্স্ট হয়েছিল এখানে। প্রচুর বাচ্চা ছিল, আরও কিছু বাচ্চা আসার কথা ছিল, আরও পার্টিসিপেন্ট আসার কথা ছিল, কিন্তু অনেকেই আসতে পারেনি, কোনো কারণবশত হয়তো আসতে পারেনি। তো কিছু কিছু পার্টিসিপেন্টের ডান্স তোমাদের সাথে শেয়ার করেছি। তারপরে দেখো আমার মেয়ের শুরু হয়েছে। আমার মেয়ের এটা প্রথম এখানে মানে ডান্স কম্পিটিশানে পার্টিসিপেট করেছে। এর আগে কোথাও ডান্স শিখতো না, অনেক ছোটোবেলায় শিখতো, তো এখানে এসে শিখছে। আর বেশ কিছু মাস হয়েছে ও শিখছে, তো তার জন্য স্টেজে ওকে ফার্স্টে তোলা হলো, যাতে ওর একটু ভয়টা মানে কম হয়ে যায় বা স্টেজে ওঠাটা একটু অভ্যাস হয়ে যায়, সেই জন্যই ওকে কম্পিটিশানের জন্য পার্টিস মানে পার্টিসিপেট করতে বলা হয়েছিল। তো যাই হোক, মোটামুটি ও ভালো করেছে, প্রথম করেছে। তা ও গান শুরু হয়েছে তখন ও দাঁড়িয়ে যায়নি, এটাই আমার কাছে খুব ভালো লেগেছে। আমার তো জীবনের শখ ছিল ডান্স শেখার, কিন্তু যাই হোক আমার নানান কারণের জন্য আমার শেখা হয়নি বা পরিস্থিতিটাও সেরকম ছিল না। আমার ছোটোবেলাটা একদমই অন্যরকম ছিল। তো আমি যেহেতু শিখতে পারিনি, ওকে অবশ্যই শেখাচ্ছি, সেই জন্য আমার ভালো লাগে, আমি যেটা করতে পারিনি ও করুক। আর এই যে বললাম, এই আন্টিও দেখেছো পার্টিসিপেট করেছে, এই বয়সে এসেও ইনি যে পার্টিসিপেট করেছে, ইনি যে স্টেজে উঠেছে, সবার সামনে ডান্স করেছে, এটাই অনেক বড় কথা।
খুব ভালো লেগেছে। আর সত্যি এনাকে দেখে শেখার আছে। আর এই যে দেখেছো চুবলি বুবলি বাচ্চাটা, এটাও ও করেছে, এও কিন্তু বাঙালি। আমরা দুজনেই এখানে বাঙালি আছি আর সবাই নন বেঙ্গলি আছে। তো কি মিষ্টি লাগছে ওকে। তো লাস্টে তারপরে এদেরকে দিয়েছিল, সার্টিফিকেট দিয়েছিল আর মেডেল দিয়েছিল। তো আজকের মতো টাটা, কেমন লাগলো অবশ্যই।